হ্যালো এভরিওয়ান, তোমরা কে কে তড়কা খেতে ভালোবাসো বলো তো? তড়কা তো আমার অল টাইম ফেভারিট, স্পেশালি কিন্তু এই শীতকালে তড়কা খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ আমার কড়াইটা একটু স্কিপ করে যেও, কারণ এখানে আমার হেল্পিং হ্যান্ড নেই, তাই নিজেকেই কড়াই টড়াই মাজতে হচ্ছে। আর আমি যেহেতু খুব ভালো করে পারি না, তাই যেমন পারি সেরকমই মেজেছি, তাই জন্য কিন্তু কড়াইটারও এরকমই অবস্থা। মানে আমার যেমন হাতের জোর, আমার কড়াইটারও সেরকমই অবস্থা, এটাই স্বাভাবিক। হাতের জোর যদি একটু বেশি হতো তাহলে হয়তো আমার কড়াইটাও দেখতে একদম ঝাঁ চকচকে হতো। এবার আমি কড়াইয়ের মধ্যে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নের মধ্যে যেমন আমি একটু স্পেশালি তড়কা করলে বেশ জুত করেই করার চেষ্টা করি, তার জন্য কিন্তু অল টাইম দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়েই থাকি। আর তার সাথে কিন্তু সামান্য একটুখানি গোটা জিরেও দিয়েছি। তড়কাটা ভালো করে বানানোর সাথে সাথে কিন্তু সিম্পলভাবেও বানাচ্ছি, যেটাতে তোমরাও বাড়িতে বানাতে পারবে। আর যার টেস্ট হবে একদম অসাধারণ, মানে পুরোপুরি ধাবার মতো টেস্ট হবে। তার জন্য কিন্তু প্রথমেই আমি কড়াইতে কিছু ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর তারপরে এখানে দিয়ে দিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতটা ছোটো করে কাটার চেষ্টা করতে পারবে ততটাই ভালো, কারণ ছোটো করে কাটা হলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, মানে পেঁয়াজটাও তাড়াতাড়ি গলে যায়, তাতে করে কিন্তু মশলাটা কষানো খুব ভালো হয়। আর এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত নুন দিইনি, আর এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ তড়কা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এবার এর মধ্যে আমি হাফ টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো কিন্তু তড়কার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়, তাই তোমরা যখনই তড়কা বানাবে তখনই কিন্তু চেষ্টা করবে যাতে এর মধ্যে একটুখানি হলেও তোমরা টমেটো দিতে পারো, এতে করে কিন্তু টেস্টটা একদম টোটালি চেঞ্জ হয়ে যাবে। আর আমি যেভাবে বানাচ্ছি এটা একদম সিম্পলভাবে বানাচ্ছি, তাই তোমরাও যদি তোমাদের বাড়িতে এভাবে বানাও তোমাদেরও টেস্ট কিন্তু দারুণ হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি একটুখানি নুন আর তার সাথে চিনিও দিয়ে দিয়েছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর এখানে কিন্তু চিনি দেওয়ার ফলে পেঁয়াজের কালারটাও খুব তাড়াতাড়ি একটা হালকা ব্রাউন কালার চলে আসে, যাতে করে কিন্তু পেঁয়াজটা কষানোটা অনেকটা তাড়াতাড়ি হয়। এখানে আমি যদিও পুরোপুরিভাবে মশলাটা কষাবো না, তাও যতটা পারছি করছি। এবার এর মধ্যে একদম সামান্য একটুখানি আদা দিয়ে দিয়েছি, কতটা আদা সেটা তোমরাই বুঝতে পারছো। আর তার সাথে একটুখানি রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এর সাথে কিন্তু কিছু মশলা দিতে হবে, যেগুলো হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, যে যেরকম খেতে পছন্দ করছো সেরকম। আমি কিন্তু সবটাই অল্প অল্প করে দিচ্ছি, তার কারণ কিন্তু আমি অবশ্যই তড়কা মশলা ইউজ করব, আর তড়কা মশলা দেওয়াতেই কিন্তু আসল টেস্টটা তড়কার ফিরবে। তাই জন্য এখানে আমি প্রত্যেকটা মশলাই অল্প অল্প করে দিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়েছি, যাতে করে কিন্তু তড়কার কালারটা খুব সুন্দর আসে। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিলেও তড়কার কালার ভালোই আসে, তবে পারলে একটুখানি দিও, তাতে করে কিন্তু তড়কার কালারটা আরও সুন্দর হবে।
এবার কিন্তু আমি এই সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর আমি যেহেতু খুব অল্প তেলেই রান্নাটা করছি, তাই জন্য কিন্তু আমি এখানে একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো। এবার তোমরা যদি একটু বেশি তেল দিয়ে রান্না করা পছন্দ করো, সেক্ষেত্রে তোমাদের তেলেতেই পুরো মশলাটা কষানো হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু অল্প তেলে রান্না করছি, তাই জন্য কিন্তু আমি এখানে জল দিয়ে দিয়েই পুরো মশলাটাকে কষিয়ে নেব। না হলে কিন্তু মশলাটা তলাতে ধরে যাবে, তার ফলে কিন্তু তরকাটা থেকে একটা পোড়া পোড়া গন্ধ আসবে, যেটা খেতে একদম ভালো লাগবে না। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো কম তেলে রান্না খেতে পছন্দ করো বলো তো? আমার তো বেশি তেল দেওয়া রান্না খেতেই যেন কেমন অদ্ভুত লাগে, একদম ভালো লাগে না। কারণ আমি বরাবর কম তেলে রান্না খাওয়াতেই অভ্যস্ত, তাই আমি কিন্তু এখানে বিয়ে হয়ে আসার পর থেকেও কম তেলেই রান্না করি। যদিও আমার হাজব্যান্ড ও কিন্তু অল টাইম বেশি তেল মশলা দিয়েই রান্না খেতে পছন্দ করতো আগে, তবে এখন যেহেতু আমি খাই না, তাই জন্য ও অল্প তেলেতেই রান্না খেতে পছন্দ করছে। তবে স্পাইসি খাবার কার না ভালো লাগে না বলো তো? মাঝে মাঝে তো আমারও মনে হয় একটু মুখরোচক খাবার খাই। সেদিনকে যদিও আমি নিজেই কিন্তু একটুখানি বেশ তেল মশলা দিয়ে রান্না করি, কিন্তু নর্মালি ম্যাক্সিমাম দিনই কিন্তু আমি একদম হালকা তেল মশলা দিয়েই রান্না করার চেষ্টা করি। হয়তো আমি বলবো না যে আমার রান্নার টেস্ট দারুণ হয়, তার কারণ আমি যেহেতু অল্প তেল মশলা সব কিছুই দিই, সেটাতে টেস্টটা ভালো না হলেও কিন্তু সেটা কিন্তু শরীরের জন্য যথেষ্ট ভালো। আর প্রচুর তেল মশলা দিয়ে যদি কোনো একটা সবজি খাই, সেই সবজিটার গুণ তো আমরা পাচ্ছিই না, তার থেকে বরং সেই সবজিটা খাওয়ার থেকে না খাওয়া অনেক ভালো। কারণ ওতে এতটাই পরিমাণে তেল মশলা থাকবে যেটা আমাদের শরীরে অনেকটাই ক্ষতি করবে। তাই আমি সবসময় কিন্তু হালকা তেলেতেই রান্না করার চেষ্টা করি। আর এখানে কিন্তু আমি তরকার কলাইটা অলরেডি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটাকেও কিন্তু একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম প্রায় মিনিট পাঁচেক। তারপরে কিন্তু আগে থেকেই আমার যে তরকার জলটা ছিল সেটাকে আমি আলাদা করে সাইড করে রেখে দিয়েছিলাম, সেই জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে কিন্তু আমি পুরো ফ্লেমে ফুটতে দেবো। তার আগে কিন্তু এর মধ্যে আমি একটুখানি tadka মশলা দেবো। তোমরা কিন্তু বাজারে যে কোনো দোকানে tadka মশলা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তরকার মশলা কিন্তু সব দোকানেই থাকে। আর এগুলোর এক একটা পাতা নেয় পাঁচ টাকা করে। আর একটা পাতাতে কিন্তু তোমাদের তরকাটা দু থেকে তিনবার আরামসে হয়ে যাবে, মানে আমার তো হয়ে যায়, কারণ আমি ফার্স্টেই বললাম আমি একদম কম মশলা ইউজ করি, তাই আমার কিন্তু দু থেকে তিনবার হয়ে যায়। তাহলেই ভাবো পাঁচ টাকার মশলার পাতায় যদি দুবারও হয়ে যায় তাহলেও কিন্তু বেশ অনেকটাই ভালো হয়। আর হ্যাঁ, এখানে তোমরা একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ওগুলোও দিও, ওগুলোতে কিন্তু তরকার টেস্টটা আরও ভালো হয়। আর যদি না দিতে চাও স্কিপ করে যেও, tadka মশলা দিয়ে দিও, তবে সেক্ষেত্রে কিন্তু tadka মশলাটা একটু বেশি করে দিও। এখানে কিন্তু তরকাটা আমার মিনিট পাঁচেক ধরে ফুটে গেছে। ফোটার অবস্থাটা কীরকম ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু জলটা যেটা দিয়েছিলাম tadka সেটাও অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে কিন্তু আগে থেকে দুটো ডিম আমি ভেজে ভুজিয়া বানিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকেও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন তরকাটা কীরকম দেখতে লাগছে দেখছো, প্রায় ধাবার মতোই না?
তড়কাটা কিন্তু একদম তোমরা বেশি ঝোল ঝোল করে রেখো না, আবার খুব একটা ড্রাই করে দিও না, কারণ কিছুক্ষণ কিন্তু স্ট্যান্ডিং টাইমে থাকলে অনেকটাই বসে যাবে। আর যদি বেশি জল জল করে দাও তাহলে কিন্তু তড়কাটাও খেতে অতটা ভালো লাগবে না। তাই আমি যেরকমভাবে বানাচ্ছি তোমরাও এভাবে বানিয়েও দেখো, তোমাদের বাড়িতেও তড়কাটা দারুণ খেতে লাগবে। আর এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব ভালো লাগে খেতে। তবে তোমরা চাইলে কিন্তু কাসৌরি মেথিটা স্কিপও করতে পারো, তবে আমার পার্সোনালি খুব ভালো লাগে, তাই আমি কিন্তু কাসৌরি মেথিটা তড়কার মধ্যে দিই। যদিও তোমরা এখানে অনেকেই বলতে পারো যে নিরামিষ রান্নাতেই একমাত্র কাসৌরি মেথি যায়, তবে আমি মনে করি শুধু নিরামিষ রান্না বলে না, যে কোনো রান্নাতে মানে যেগুলো রান্নাগুলোতে যায় কাসৌরি মেথি, সেই সমস্ত রান্নাতে যদি একটুখানি কাসৌরি মেথি দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, ইভেন অনেক ভালো লাগে খেতে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি আবারও একটুখানি তড়কার মশলা মিশিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি জাস্ট এক মিনিটের জন্য ফুটিয়েই কিন্তু আমি এটাকে বন্ধ করে দেবো। আর তারপরে কিন্তু রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, তাহলেই কিন্তু আমাদের তড়কাটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। তবে কাসৌরি মেথি এগুলো দেওয়ার পর বেশিক্ষণ না ফোটানোরই চেষ্টা করবে, একবার মিডিয়াম ফ্লেমে দিয়ে এক মিনিট ফুটিয়ে নিলেই এনাফ। আর এখানে কিন্তু অলরেডি আমি tadka হয়ে গেছে আর রুটিও করতে আরম্ভ করে দিয়েছি, রুটি প্রায় শেষের মুখে। এবার চলো আমি গরম গরম রুটি আর tadka খাই, তোমরা আমার ভিডিওটা এনজয় করো। আর আমার ভিডিও দেখে তোমাদের যার যার tadka রুটি খেতে মন যাচ্ছে এই শীতকালে, তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নাও ঝটপট করে। আর তোমাদের কেমন টেস্ট হলো সেটাও জানিও।